Eight. Yeah, very good, very good. Back, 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 back.
আসছে জমজমাট নাচের গান একটা চুমা দেনা। ইয়ং অডিয়েন্সকে নাচের মুহূর্তে ডান্স ফ্লোরে ফেরাতে টলিউডের নতুন মুখ রাজ এবং তার সাথে জুটি বাঁধতে দেখা যাবে সঙ্গীত বাংলা চ্যানেলের জনপ্রিয় অ্যাঙ্কার জিনা তরফদার। বর্তমানে জিনা অ্যাঙ্কারিং ছেড়ে অভিনেত্রী হিসেবে সিনেমা এবং ওয়েব সিরিজে নাম করেছে। শোনা যায় রাজ খুব ভালো নাচে। মাস্টার পঙ্কজের কাছে রাজ নাচের ট্রেনিং নিয়েছে। মাস্টার পঙ্কজ প্রসেনজিৎ চ্যাটার্জির অনেক ছবিতে কোরিওগ্রাফি করেছেন এর আগে। অ্যাঞ্জেল ডিজিটালের ব্যানারে ঈদুজ্জোহা উপলক্ষে আসছে জমজমাট নাচের গান একটা চুমা দেনা। এই নাচের গানে দর্শকরা দেখতে পাবে নতুন জুটি রাজ ও জিনাকে। এতদিন শোনা যাচ্ছিল টলিউডে নাকি কোনো নতুন মুখ আসছে না, সেজন্য পরিচালক দেবাশিস দে আনছেন নতুন মুখ রাজকে। পরিচালক বলেন, বাংলাতে কমার্শিয়াল কাজের জন্য নতুন নায়ক না আনতে পারলে বাংলা ছবি এগোবে না। পরিচালক দেবাশিস দে বলেন, এই রাজ জিনা জুটিকে দর্শকের ভালো লাগলে বড় পর্দায় হার্ডকোর কমার্শিয়াল ফিল্মে আনবে এই জুটিকে। অ্যাঞ্জেল ডিজিটালের ব্যানারে আগে কাজ করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, তাপস পাল, অভিষেক চিরঞ্জিত, রঞ্জিত মল্লিকের মতো বড় বড় নাম করা সমস্ত তারকারা। দেখা যাক এবার বর্তমানে এই জুটিকে দর্শক কতটা পছন্দ করে। এই গানটির মিউজিক করেছেন শ্রীপ্রীতম। ইডিয়েট, বিক্রম সিংহ, খিলাড়ি ও খোকা 420 ছবিতে ফাটাফাটি গান কম্পোজ করে রাতারাতি নাম করেছিলেন শ্রীপ্রীতম। গানটি গেয়েছেন প্লেব্যাক সিঙ্গার প্রসেনজিৎ মল্লিক, যার আগের গাওয়া গান জিৎ দেব অঙ্কুশকে ফাটিয়ে নাচ করে মানুষের মন জিতেছেন। এই একটা চুমা দেনা নতুন গানটি একদম ফিল্মের স্টাইলে বানানো হয়েছে। এবার দেখা যাক নতুন জুটি নায়ক রাজ এবং জিনার তরফদারকে দর্শক কতটা পছন্দ করে। আর বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেলটি অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।
Eight. Yeah, very good, very good. Back, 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 back.
Cut it.
না, চুম্বকের সময় টান।